যেই দুইটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে পৌঁছে দিবে, তার মধ্যে এক নাম্বার হলো তাকওয়াল্লাহ।
Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে এবং মুসনাদে আহমদে। তিরমিজি শরীফের 2004 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 9085 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো সবাই জান্নাতে যেতে চাই আর সবাই জাহান্নাম থেকে মুক্তি চাই, কেউ জাহান্নামে যেতে চাই না, সবাই জান্নাতে যেতে চাই। তো জান্নাতে যাওয়ার সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল কোনটা? কোন জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যাবে আর কোন জিনিস, কোন আমল মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? এই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন। হযরত আবু হুরায়রা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যাবে আর কোন জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহর নবী ইরশাদ ফরমালেন, দুইটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে জান্নাতে নিয়ে যাবে, আর দুইটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নেবে। যেই দুইটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে পৌঁছে দিবে, তার মধ্যে এক নাম্বার হলো তাকওয়াল্লাহ। আল্লাহর নবী বলছেন, যার মনের মধ্যে আল্লাহর ভয় থাকবে, যার মনের মধ্যে আল্লাহর ভয় বেশি থাকবে, ওই ব্যক্তি এই আল্লাহর ভয়ের কারণে ওই ব্যক্তি আগে আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাকওয়াল্লাহ, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো হুসনুল খুলুক। নবীজি বলছেন, সবচেয়ে বেশি জান্নাতে নেবে যেই আরেকটি আমল, দ্বিতীয় নাম্বার আমল হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র। উত্তম চরিত্র মানুষকে জান্নাতে নিয়ে যাবে। এই দুইটি জিনিস মানুষের মধ্যে যদি থাকে, তাহলে মানুষ তাড়াতাড়ি জান্নাতে প্রবেশ করবে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। এরপরে নবীজিকে জিজ্ঞেস করা হলো, সুইলা الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس النار। মানুষকে কোন কোন জিনিস জাহান্নামে নিয়ে যাবে? নবীজি বললেন, দুইটি জিনিস মানুষকে বেশি জাহান্নামে নিবে। আমার উম্মত দুইটি কারণে বেশি জাহান্নামে যাবে। একটি কারণ হলো আলফাম, মানুষের জবান, আর দ্বিতীয় হলো মানুষের লজ্জাস্থান। এই দুইটি কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এই হাদিসটি তিরমিজি শরীফের 2005 নম্বর, 4 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের 9085 নম্বর হাদিস। তো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
Labbaik اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.